Hello everyone, welcome to my channel five minutes with Phiu. আজ আমি বানাবো নিরামিষ দিনের একটি সুস্বাদু রেসিপি সয়াবিনের মুইঠা। প্রথমে সয়াবিনগুলিকে গরম জলে সেদ্ধ করার জন্য বসিয়ে দিব। এবার সেদ্ধ হয়ে গেলে জল চেপে সেগুলিকে ভালো করে সরিয়ে রাখবো। এভাবে পুরো সয়াবিনের জল চেপে নেওয়ার পর এগুলিকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে তার মধ্যে হলুদ, পরিমাণ মতো লবণ, জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো এবং বেসন দিয়ে ভালোভাবে মেখে নেব। এবার এগুলি মাখা হয়ে গেলে কড়াইয়ে তেল গরম করার জন্য বসিয়ে দেব। এদিকে মেখে রাখা পেস্টটি ভালোভাবে এই আকারে করে এগুলিকে কড়াইয়ে অল্প আঁচে ভেজে নেব। এইভাবে সবগুলো বড়ার আকারে ভেজে নিয়ে তার মধ্যে কড়াইয়ে গোটা জিরা ফোড়ন দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলো এভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে জিরা আদা বাটা, পরিমাণ মতন হলুদ ও স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গরম জল দিয়ে দেব। এবার গোটা টমেটো দিয়ে দেব এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলে মশলা এভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এবার এক এক করে ভেজে রাখা বড়াগুলোকেও জলের মধ্যে দিয়ে দেব। নামানোর আগে ঝোলটা এভাবে ফুটে এলে ঘি দিয়ে তৈরি আমাদের সয়াবিনের মুইঠা। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে like, comment and subscribe. Stay tune.